Indian blogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা তথা ভাদ্র মাসের অমাবস্যা কবে পালিত হতে চলেছে। জেনে নেব কৌশিকী অমাবস্যার দিন মা কালীকে কখন পুজো দেবেন, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব তারাপীঠে মা তারার বিশেষ পুজো কবে অনুষ্ঠিত হবে, কৌশিকী অমাবস্যার দিন কি খাবেন কি নিষেধ, কৌশিকী অমাবস্যার দিন করুন এই কাজগুলি, মা কালী দেবীর আশীর্বাদে আপনার জীবন থেকে সারা জীবনের মতো বাধা বিপত্তি দূর হবে। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কৌশিকী অমাবস্যা 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে খুব শিগগিরই আসতে চলেছে। ভাদ্র মাসের বিশেষ তিথিতে সাধনার রঙে সেজে ওঠে তারাপীঠ। দেবীর আরাধনায় মাতোয়ারা হন বহু ভক্ত। কথিত রয়েছে এই কৌশিকী অমাবস্যার শুভ শক্তির উদয়ে অশুভ শক্তির বিনাশ ঘটে। তন্ত্রমতে এই কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। এবার জানব 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা তথা ভাদ্র মাসের অমাবস্যা কবে অনুষ্ঠিত হতে চলেছে, 22 নাকি 23শে আগস্ট। জেনে নেব অমাবস্যা কখন শুরু, কখন শেষ, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন গঙ্গা স্নান এবং দানের শুভ সময় কখন থাকতে চলেছে। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হচ্ছে 22শে আগস্ট 2025 বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার সকাল 11টা বেজে 55 মিনিটের মধ্যে। ভাদ্র মাসের অমাবস্যা তিথি সমাপ্ত হবে 23শে আগস্ট 2025 বাংলার 6ই ভাদ্র 1432 শনিবার সকাল 11টা বেজে 24 মিনিটে। কৌশিকী অমাবস্যার নিশি পালিত হবে ইংরেজির 22শে আগস্ট 2025 বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে কৌশিকী বা কৌশী অমাবস্যার ব্রত উপবাস পালিত হবে ইংরেজি 23শে আগস্ট 2025 বাংলার 6ই ভাদ্র 1432 শনিবার দিবা 11টা বেজে 24 মিনিটের মধ্যে কৌশিকী বা কৌশী অমাবস্যা আলোক অমাবস্যা ব্রত। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার দিন গঙ্গা স্নান এবং দানের শুভ সময় থাকতে চলেছে। ইংরেজি 23শে আগস্ট 2025, বাংলার 6ই ভাদ্র 1432 শনিবার সকাল 5টা বেজে 18 মিনিটের পর থেকে সকাল 11টা বেজে 24 মিনিটের মধ্যে গঙ্গা স্নান এবং দানের শুভ মুহূর্ত থাকতে চলেছে। এবার জানবো কৌশিকী অমাবস্যার উপবাসের সময়সীমা কতক্ষণ, অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন মা কালীকে কখন পূজা দেবেন। কৌশিকী অমাবস্যার দিন মা কালীকে পুজো দেওয়ার জন্য আমরা উপবাস পালন করব ইংরেজির 22শে আগস্ট 2025, বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার সকাল 11টা বেজে 55 মিনিটের পর থেকে উপবাস শুরু করব এবং সেই উপবাস সমাপ্ত হবে সেই দিন মা কালীকে পুজো দেওয়ার পর তার চরণামৃত এবং প্রসাদ গ্রহণের পর। এবার জানবো এই বছর কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে মা তারার বিশেষ পূজা কবে অনুষ্ঠিত হবে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে তারাপীঠে কৌশিকী অমাবস্যার পূজা অনুষ্ঠিত হতে চলেছে 22শে আগস্ট 2025, বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার রাত্রিবেলায়। এবার জেনে নেব কৌশিকী অমাবস্যার দিন কি খাবেন এবং কি নিষেধ। এছাড়াও জানব কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই করবেন এই কাজগুলি, মা কালীর আশীর্বাদে বাধা বিপত্তি মুক্ত হবে আপনাদের জীবন। কৌশিকী অমাবস্যা তথা ভাদ্র মাসের অমাবস্যার দিন নিরামিষ আহার গ্রহণ করাই শ্রেয়। যারা এই দিন দেবী মাকে পূজা দেবেন তারা সারাদিন উপবাস পালন করে রাতে পূজা সমাপ্ত হওয়ার পর চরণামৃত এবং প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। যারা এই দিন উপবাস রাখবেন না তারা এই দিন আমিষ খাবার না খেয়ে নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিন যে কোনো রকমের আমিষ খাদ্যদ্রব্য যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, যে কোনো প্রকারের তামসিক খাদ্যদ্রব্য সেবন থেকে বিরত থাকুন। কৌশিকী অমাবস্যার দিন এই কাজগুলি অবশ্যই করুন, তাতে আপনার জীবন থেকে দূরীভূত হবে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি। প্রথমত অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেই দিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসন যেন না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়িতেই নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখবেন। কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায় বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে।
জীবনের সব সমস্যা এবং অসুবিধা দূর করতে এই কাজটি অবশ্যই করুন। আসন্ন কৌশিকী অমাবস্যায় সন্ধেবেলায় একটি কুয়ো বা গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এই দিন একটি শুকনো নারকেল নিন, অর্থাৎ নারকেলের ভেতরে যেন জল না থাকে এমন নারকেল নিয়ে একদিকে ফুটো করে সেই ফুটো দিয়ে চিনি ভেতরে পুরে দিন। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন এই ফুটোটি ওপরের দিকে থাকে, আর এই কাজটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে। কৌশিকী অমাবস্যার দিন যদি আপনি এই কাজগুলি করতে পারেন তাহলে মা কালীর আশীর্বাদে আপনার জীবন বাধা বিপত্তি মুক্ত হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।